আপনার এখানে জমি সাপকলায় জমি বেচা কিনে হয় না?
বেচা কিনাও হয়, সব কলে মনে করেন ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন জমির উপর ভিত্তি করে।
কত করে বিঘা হয়?
জমি যদি ভালো।
তার মানে উর্ধে গেলে দুই হাজার টাকা শতাংশ পড়ে।
জি
কাগজপাতি সব ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে।
না বাচ্চা গোসল নিয়ে যাবো না মানে। ও মানত আছিল না? আসেন কথা বলুন, আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
আমাদের চরের নাম হলো চর ভবানীপুর, পাবনা,
থানা?
থানা আমিনপুর।
এখানে কতগুলো ঘর আছে?
এখানে ঘর আছে আমাদের, এখানে হলো কমসে কম দুই এলাকা দিয়ে প্রায় সাড়ে তিনশো ঘর আছে।
সাড়ে তিনশো ঘর আছে।
জি, আর ভবানীপুরের ওই পাশে আছে আপনার প্রায় সাত আটশো ঘর আছে।
বাজারঘাট কোথায় করেন?
আমরা কাজিরহাট।
প্রতিদিনই বাজার করেন বা সাপ্তাহিক?
হ্যাঁ, না আমরা প্রতিদিন যাই, সকালে বাজার লাগে, আবার হাট আছে, বৃহস্পতিবার আছে হাট, আর রবিবারে হাট আছে। আমাদের
বাজারে যাইতে কতক্ষণ সময় লাগে?
আমাদের এখান থেকে লাগে বিশ মিনিট।
বিশ মিনিট।
জি হ্যাঁ, খাওয়া পার খাওয়া না বিশ টাকা আপ ডাউন।
খেয়ে পার হইতে হয় নাকি? কয় টাকা লাগে? বিশ টাকা আপ ডাউন, মানে দশ টাকা দশ টাকা।
জি জি।
আপনাকে এখানে সবচেয়ে ভালো ফসল হয় কি?
আমাদের এখানে ভালো ফসল হলো মাসকলাই।
এক জমিতে কতবার ফসল বোনেন?
একজন জমির পর মনে করেন আপনার মাসকলাই একবারই বনে, তারপরে আপনার দেখা গেলে যে এখন মনে করেন মৌসুম আপনার তিলের বতর, এবার বৃষ্টি বাদল কম, এই কারণে মানুষ চাষবাস কম করছে, আপনার এই কারণে এখন স্থগিত রাখছে।
আপনার সংসার চলে কিভাবে?
আমাদের সংসার, আমি একটা কর্মস্থল ছিল, কিন্তু ইদানিং আমার কর্মস্থল নাই। এই সরকার রদ বদল হওয়ার পরে আমি রোডসের চাকরি বাকরি করতাম, গাড়ি চালাইতাম। তো বর্তমানে আমি এখন বেকার আছি, জীবনটা খুব কষ্ট যাচ্ছে।
এই চরে থাইকে কিরকম সুখ আর অশান্তি কিরকম?
এখন একটা জিনিস কি, মানে আপনাদের শহরের থেকে আমাদের, আমরা তো একমাত্র খাবার কমও খাই, তবে আল্লাহর রহমতে আমরা খুব শান্তিতে আছি। ওয়েদার, আবহাওয়া, বাতাস সব দিক দিয়ে ভালো আছে। খাবার দিক দিয়ে আমরা ভালো খাচ্ছি, ভেজাল খাচ্ছি না, এদিক দিয়ে আমরা খুব নিশ্চিত আছি।
আপনাদের এই চরে কি চুরি ডাকাতি হয় না?
হয়, কম বেশি হয়, তবে এটা আমাদের আল্লাহ কার কখন ভাগ্য, সব জায়গায় তো শয়তান ময়তান সব জায়গায় থাকে, কি হয় এখানে তো বলতে পারবো না আর কি।
পোলাপানের শিক্ষা পাঠদানের জন্য এখানে কি শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের এখানে, একটা স্কুল আছে ওই আপনার পাগলার গ্রামে, আর আমাদের ছোটোখাটো মাদ্রাসা আছে, মাদ্রাসা ছেলে পেলে লেখাপড়া করে।
কত ক্লাস পর্যন্ত?
এইখানে নতুন তো সার্ভিস করছে, তো ওই মনে করেন ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে ক্লাস থ্রি পর্যন্ত পড়ানোর, তারপরে আপনার কাজের হাট, শিক্ষকও আসে না তেমন একটা।
শিক্ষক আসে না।
আপনাদের এই চর ভবানীপুর থেকে ওই স্কুলে যাইতে কতক্ষণ সময় লাগে?
জি, আমাদের এখান থেকে ওই তিরিশ মিনিট ছেলেপেলে লাগে যাইতে।
মসজিদ আছে না?
হ্যাঁ, মসজিদ আছে।
আজকে তো শুক্রবার গেল, নামাজ পড়ছেন?
জি, আলহামদুলিল্লাহ। জি, এইমাত্র নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়ে আসলেন।
জি,
আপনাদের এখানে জমি সনকালীন বা বর্গা বা সাবকলাই জমি বেচা কিনে হয় না?
বেচা কেনাও হয়, বেচা কেনা যে হয় না তাও হয়, বেচা কেনা হয়। আবার কত সব জমি একজন শোন করে লু রাখে, আমরা শোন করে রাখি, গিরফি রাখি, যার যেমন সামর্থ্য আল্লাহ দেয় তখন সেইভাবেই।
এখানে গিরবি বা সনকালীন কত করে বিঘা
শোন করে এখানে আপনার মনে করেন চার হাজার টাকা বিঘা নেয়, তিন হাজার টাকা বিঘা নেয়, জমির উপর ভিত্তি করে।
জমি বুঝে।
জমির উপরে? তার মানে এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ এক ডিসিমাল।
তার মানে একশো টাকার মতো পড়ে আর কি।
জি,
আর সাবকলাই কত করে বিক্রি হয়?
সাবকলে মনে করেন ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন জমির উপর ভিত্তি করে, জমি যদি ভালো।
তার মানে উর্ধে গেলে দুই হাজার টাকা শতাংশ পড়ে।
জি
কাগজপাতি সব ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে এগুলো।
কাগজপাতি ঠিক আছে।
হ্যাঁ, এগুলো রেকর্ড সম্পদ।
আর আপনাদের চর তো দেখা যাইতেছে অনেক বিশাল, অনেক জায়গা অনেক পতিত পড়ে রয়েছে বা অনেক উঁচু জায়গা।
জি হ্যাঁ
এই চরে কি পানি উঠে না?
হ্যাঁ, পানি ওঠে।
গতবার কি পানি উঠছিল?
জি, কতবার পানি উঠছিল, কিন্তু বাড়িতে ওঠে নাই, বাড়ির চারপাশে পানি ছিল।
কতদিন ছিল?
ওই তিন মাস আড়াই মাস এইভাবে থাকে।
তিন মাস আড়াই মাস।
জি, তখন ওই ট্রলারে যাতায়াত করতে হয় আমাদের।
তখন কিভাবে যাতায়াত করেন ট্রলারে?
জি
আর এখানে জমি কিনতে পাওয়া যাবে না যদি কেউ কিনতে চায়?
হ্যাঁ, আপনি যদি, হ্যাঁ হ্যাঁ পারবে।
এই যে ধরেন আমাদের ভিডিও দেখে অনেক অডিয়েন্স আছে, এই চরে আইসে বাড়ি বা ঘর বা খামার করতে চাইবো বা বাগান করতে চাইবো, পারবো না?
হ্যাঁ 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 পারবে, হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
পারবো তো। আপনার নামটা কি?
জি, আমার নাম আব্দুর রহমান শেখ।
মোবাইল নাম্বার আছে না?
জি আছে।
একটু সহায়তা করতে পারবেন তাদের যদি ফোন দেয়?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো আমরা।
তাহলে একটু আপনার মোবাইল নাম্বারটা দয়া করে বলেন তো একটু।
আচ্ছা, তো মুখস্থ নাই? মুখস্থ আছে না তোমার কাছে? এটা সামনে
আমার ফোন তো চার্জে দেন, আমার কাছে নাম্বার বার করে দেন,
তা আমাদের এখানে মনে করেন তো যদি কেউ কিনতে আসে কিনতে পারবে, যারা বিক্রি করবে।
নাম্বার বলেন।
হ্যাঁ বলেন আপনার number
Zero one seven double seven two zero five nine six হয়েছে?
Zero one seven double six two zero five nine four six.
হুম হুম
আরেকবার কোন।
Zero one seven double six two zero five nine four six.
আপনি কোন সময়টায় ফ্রি থাকেন?
আমি মনে করেন ফ্রি থাকি আপনার হলো সকালের দিকে আর বিকাল টাইমটুকু।
বিকাল টাইম থেকে।
হ্যাঁ, আর
যদি আমাদের অডিয়েন্স ফোন দেয় তাহলে তাদের ফোনটা রিসিভ করেন এবং কি বিরক্ত মনে করেন না।
জি
যেহেতু আপনার ফোন দিলে আপনাদের এলাকায় যদি একটা গরুর খামার বা বড় ধরনের প্রজেক্ট হয় বা কৃষি খামার হয়, শত শত বিঘা নিয়ে জমি নিয়ে, একটু সহযোগিতা করেন।
জি
যেহেতু আপনি সহযোগিতা করবেন, করলে পরে আপনার খালি করবেন না, তারাও আপনাকে টাকা দিব এবং আপনার এলাকার মানুষের কর্মসংস্থান হইব আর কি।
জি হ্যাঁ, এটা যদি আমাদের একটা প্রতিষ্ঠান উন্নত হয় তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তাদের সহায়তা করার জন্য।
ফোন দিলে বিরক্ত মনে করেন না, কোন টাইমটায় আসলে আপনি ফ্রি থাকবেন।
হয়তো সকালের দিকে আর বিকাল টাইমে, আর রাত্রে তো ঘুমের টাইম, তখন তো আর তো ফোন দিয়ে তো বিরক্ত করলে তো পাবে না আমাদের।
অনেকেই ফোন দেবে, বুঝছেন, কারণ এখানে অনেক দেখা যাইতেছে অনেক উঁচু জমি আছে এবং পতিত জায়গা পড়ে রয়েছে দেখা যাইতেছে, এগুলা আর কি ই হবে, বুঝছেন।
জি হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ জি।
আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি প্রশ্ন?